দীর্ঘ নিকায়ে সোনদণ্ড সুরে বুদ্ধ বলেছেন, যথায় প্রজ্ঞা তথায় শীল, যথায় শীল তথায় প্রজ্ঞা। প্রজ্ঞাবানই শীলবান, শীলবানই প্রজ্ঞাবান। শীল এবং প্রজ্ঞার দ্বারাই জগতে শ্রেষ্ঠত্ব লাভ হয়। বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ের দশম অধ্যায়ের এক সূত্রে বলেছেন, দশবিধ কর্ম সম্পাদন দ্বারাই প্রকৃত বুদ্ধ হয়, যথা: 1, বুদ্ধ ধর্ম ও সঙ্ঘের শরণাগত হওয়া। সেই শরণাগমন জন্মগত বৌদ্ধদের ন্যায় প্রথাগত না হয়ে ত্রিরত্নে জ্ঞান অর্জনজনিত ত্রিরত্নের প্রতি গভীর শ্রদ্ধা ভক্তিযুক্ত হতে হবে। 2, ধর্মকে অধিপতি করে ধর্মকেই জীবনের সর্বশ্রেষ্ঠ আশ্রয় রূপে গ্রহণ করে জীবনযাপন করা। ধর্মের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা বশত তিনি বিশ্বাস করেন, ধর্মই মনুষ্যদের নির্বাণ ও সম্পত্তি প্রদায়ক। ধর্মহীন ব্যক্তি বলবান, সুন্দর, কুশল, ধনী ও শিক্ষিত হলেও পশু সদৃশ। তেমন ব্যক্তিদের কেহ কেহ ধর্মের জন্য জীবনও বলি দিতে পারেন। তাই বলা হয়েছে, ধার্মিক জ্ঞানী ব্যক্তি অঙ্গ রক্ষার জন্য দুঃখার্জিত ধন, জীবন রক্ষার জন্য অঙ্গ এবং ধর্ম রক্ষার জন্য ধন, অঙ্গ ও জীবন সবই ত্যাগ করেন। 3, ধন সম্পত্তি, মান সম্মান, আত্মীয় স্বজন, অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি জীবন বিনাশেও তিনি বিজ্ঞান ভিত্তিক ও প্রজ্ঞা প্রধান বৌদ্ধ ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেন না। 4, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার এবং মিথ্যা, ভীষণ নির্দয় ও বৃথা বাক্য ত্যাগ করে কায় বাক্যের শুদ্ধতা রক্ষা করে শীলবান হয়। 5, তিনি দর্শন, শ্রবণ, ঘ্রাণ, আস্বাদন ও স্পর্শে মঙ্গল হয় এমন ভ্রান্ত ধারণার বশবর্তী না হয়ে সৎকর্মে মঙ্গল ও অসৎকর্মে অমঙ্গল হয় এ সত্যে বিশ্বাসী হয়ে সম্যক দৃষ্টি সম্পন্ন হন। 6, তিনি ঈর্ষাবিহীন হয়ে এবং শঠতা, বঞ্চনাদি পাপ ধর্ম বাদ দিয়ে সম্যক জীবনের জীবিকার জীবনযাপন করেন। 7, তিনি সমদৃষ্টি সম্পন্ন হয়ে সবার সহিত সম্প্রীতি বজায় রেখে সম্মিলিতভাবে জীবনযাপন করেন। সমদৃষ্টি অর্থ সবাইকে সমান দেখা নয়, সম্যক রূপে দেখা এবং যে যেমন তাকে তেমনভাবে দেখা। 8, তিনি কৃপণ না হয়ে উদারদাতা হন। তিনি আপন অবস্থানুসারে স্বধর্মের প্রচার ও প্রসারে এমন মানব সমাজের হিতার্থে দান দেন। 9, তিনি সংঘ আমার মনে করে সংঘের উন্নতিকামী হয়ে জীবনযাপন করেন। 10, তিনি বুদ্ধ শাসনের পরিহানি দেখে তার অভিবৃদ্ধির জন্য সচেষ্ট হন। বুদ্ধের ধর্ম প্রজ্ঞা ও বীর্য প্রধান। উন্নতির দিকে এগিয়ে যেতে হলে বীর্য প্রয়োগের প্রয়োজনীয়তা বেশি। প্রজ্ঞা ভালো মন্দ দেখে, আরও বীর্য বাধার পর বাধা অতিক্রম করে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যায়। এ কারণে বোধিপক্ষীয় ধর্মে বীর্যের স্থান সবচেয়ে বেশি। প্রকৃত বৌদ্ধ হতে হলে প্রজ্ঞা ও বীর্য এই দুই শক্তিতে শক্তিবান হতে হবে। সাধু, সাধু।